নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। গরম গরম ভাতের সাথে ফার্স্ট পাতে খাওয়ার জন্য আজ আমি বানাবো চিচিঙ্গা পোস্ত। এই সবজিটা বানানোর জন্য চিচিঙ্গাটাকে রেডি করে নিতে হবে। হালকা গাটা একটু ছুলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। এরকম ঝিরিঝিরি কাটাটা হলে খেতে খুব ভালো লাগবে। যেহেতু পোস্ত দিয়ে বানাবো, বাড়িতে যারা পছন্দ করে না এই সবজিটা ইজিলি খেয়ে নেবে, খুব ভালো লাগবে। আমি হাফ চিচিঙ্গে নিয়ে নিয়েছি, এটাকে একটু হালকা এইভাবে পিল অফ করে নেব। ইজিলি এই শক্ত খোসাটা বেরিয়ে যাবে। এইভাবে খোসাটা পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, এইভাবে ধরে গ্রেট করে নিলে এরকম ঝিরিঝিরি বেরিয়ে আসবে। চিচিঙ্গাটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে একসাথে মিশিয়ে নেব। ধোয়ার পর চেপে চেপে জলটা ঝরিয়ে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। লঙ্কা ভেজে তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে দিয়ে দেবো এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজের একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। এইভাবে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটা। দু চামচ পোস্ত বেটে নিয়েছি, পোস্ত বাটাটা এই সময় দিতে হবে। আর দেব দুটো কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজের সাথে পোস্তটা একটু কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে টেস্ট অনুযায়ী নুন, হলুদ পাউডার।
পেঁয়াজ আর পোস্ত একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিচিঙ্গেগুলো। এবার একসাথে মিক্সড করে ফেলবো। মিক্সড করে দু মিনিট একটু ঢেকে রাখবো, সবজিটা সফট হয়ে যাবে। ঢাকাটা খুলে আবার ওলট পালট করে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আর এই সময় দিয়ে দেবো সামান্য একটু চিনি, একটু রেড চিলি পাউডার আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। ভালো করে কষিয়ে নেবো একদম ঝরঝরে হওয়া পর্যন্ত। চিচিঙ্গে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই সময় নুন ঝাল মিষ্টিটা দেখে নিতে হবে, দারুণ টেস্ট হয়েছে। এবার আমি গ্যাস অফ করে প্লেটে তুলে নেবো। এরকম ঝরঝরে করে নামাতে হবে, বোঝাই যাবে না, একদম পেঁয়াজ আর চিচিঙ্গে একসাথে মিশে গেছে। গরম ভাতের সাথে ফার্স্ট পাতে এইভাবে বানিয়ে পরিবেশন করুন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.